প্রতিটি সমাজেই জন্ম নেয় এক অদৃশ্য স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন, সমতার স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নের চারপাশে দাঁড়িয়ে থাকে শৃঙ্খল, ক্ষমতা শৃঙ্খল। আজ আমি যে গল্প শোনাতে যাচ্ছি তা শুধু খামারের পশুদের বিদ্রোহের গল্প নয়, এটি মানুষের ইতিহাসের প্রতিচ্ছবি। লেখক George অরওয়েল 1945 সালে লিখেছিলেন এই কালজয়ী উপন্যাস অ্যানিমাল ফার্ম। বাইরে থেকে এটি পশুর গল্প, ভেতরে এটি আমাদের সভ্যতার নগ্ন সত্য। দার্শনিক জর্জ সান্টায়ানা বলেছিলেন, যে জাতি ইতিহাস থেকে শিক্ষা নেয় না, তারা বাধ্য হয় সেই ইতিহাস আবার বাঁচতে। এই গল্পও তাই, বিদ্রোহের জন্ম, মুক্তির গান, আর শেষে আবার শোষণের পুনর্জন্ম। গল্পের শুরুটা হচ্ছে ইংল্যান্ডের একটি খামার থেকে, যার নাম ম্যানর ফার্ম, যার মালিক মিস্টার জোন্স। কিন্তু এই মানুষটার অবস্থা খুব ভালো না। তিনি অলস, মদ্যপ আর দায়িত্বজ্ঞানহীন। খামারের কাজকর্ম, পশুগুলোর খাবার, যত্ন সবকিছুর প্রতি তিনি অমনোযোগী। ফলে পশুগুলো দিন দিন অবহেলিত আর কষ্টে দিন কাটাচ্ছে। এমনই এক রাতে যখন মিস্টার জোন্স মদ খেয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, তখন খামারের পশুরা গোপনে জড়ো হলো একটা বড় গোয়াল ঘরে। কেন জানো? কারণ তাদের মধ্যে সবচেয়ে বয়স্ক, সবচেয়ে সম্মানিত আর অভিজ্ঞ এক শূকর, ওল্ড মেজর, ডাক দিয়েছেন একটা সভা। সবাই জানে ওল্ড মেজরের মধ্যে জ্ঞানের আলো আছে, আর তিনি যা বলেন তা গুরুত্বের সঙ্গে শোনা উচিত। গোটা খামারের প্রায় সব পশুই সেদিন সেখানে এসেছিল। ঘোড়া, গাধা, গরু, ভেড়া, কুকুর, হাঁস, মুরগি কেউ বাদ দেয়নি। এমনকি ছোট ছোট বাচ্চা প্রাণীরাও একপাশে জড়ো হয়েছিল। সবাই অপেক্ষা করছে ওল্ড মেজর আজ কি বলতে যাচ্ছেন। ওল্ড মেজর ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তিনি বুড়ো, দাঁতও পড়ে গেছে, কিন্তু চোখের ভেতর এখনো জ্বলজ্বল করছে এক অদ্ভুত আলো। তিনি বললেন, আমার প্রিয় বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আমি অনেক দিন বেঁচে আছি। জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু ভেবেছি। এখন আমার মৃত্যু হয়তো বেশি দূরে নেই। তাই আজ আমি তোমাদের সাথে এমন কিছু কথা বলতে চাই যা আমি সারা জীবন ধরে ভেবেছি। আমি চাই তোমরা শোনো, মনে রাখো আর এর মধ্যে থেকে শিক্ষা নাও। এরপর তিনি বলতে শুরু করলেন মানুষের শোষণের কথা। ওল্ড মেজর বললেন, আমরা পশুরা আসলে খুবই দুর্ভাগা। আমরা সারা জীবন পরিশ্রম করি, কাজ করি, খেটে মরি, কিন্তু তার বিনিময়ে পাই কেবল সামান্য খাবার আর একটুখানি আশ্রয়। অথচ আমাদের কষ্টের ফল কে ভোগ করে জানো? মানুষ। হ্যাঁ, মানুষই আমাদের শত্রু। মানুষ আমাদের দুধ নিয়ে যায়, আমাদের ডিম চুরি করে, আমাদের শক্তি খাটিয়ে নেয়। শেষে যখন আমরা আর কাজের থাকি না, তখন আমাদের হত্যা করে।
পশুরা নীরব হয়ে শুনছিল। তাদের বুকের ভেতর যেন ধুকপুক করে উঠছিল অজানা আবেগে। ওল্ড মেজর আবার বললেন, ভাবো তো, যদি মানুষ না থাকতো তাহলে কি হতো? এই খামার আমাদের জন্য স্বর্গে পরিণত হতো। আমরা নিজেরাই ফসল ফলাতাম, নিজেরাই ভোগ করতাম। আমাদের ঘাম আর শ্রমের আসল মালিক আমরাই হতাম। মানুষ আমাদের দাস বানিয়েছে। তাই আমি বলছি বন্ধুরা, আমাদের মুক্ত হতে হবে, মানুষকে সরাতে হবে। এবার পুরো খামারে গুঞ্জন উঠল। সবাই উত্তেজিত, কেউ কেউ ভয়ে চুপচাপ, আবার কেউ কেউ চোখে আগুন নিয়ে একে অপরের দিকে তাকাচ্ছে। তারপর ওল্ড মেজর শেখালেন একটা গান। সেই গানটা পুরনো দিনের বিপ্লবী সুরের মতো, নাম বিটস অফ ইংল্যান্ড। তিনি বললেন, এই গান পশুদের মুক্তির স্বপ্নের প্রতীক। পুরো গোয়ালঘর কেঁপে উঠছিল সেই কণ্ঠে। এতদিন পর পশুরা যেন প্রথমবারের মতো স্বপ্ন দেখতে শুরু করল। স্বাধীনতার স্বপ্ন, সমতার স্বপ্ন, মানুষহীন এক সমাজের স্বপ্ন। কিন্তু সেই রাতের সভা বেশিক্ষণ চলতে পারল না। হঠাৎ মিস্টার জোন্স জেগে উঠলেন। তিনি ভেবেছিলেন কোনো চোর এসেছে খামারে, তাই একে একে বন্দুক চালালেন বাতাসে। গুলির শব্দে সভা ছত্রভঙ্গ হয়ে গেল। পশুরা আতঙ্কে দৌড়ে পালালো। কিন্তু তাদের মনে তখন একটাই জিনিস গভীরভাবে গেঁথে গেছে, বিদ্রোহ অনিবার্য। এভাবেই বিদ্রোহের বীজ বপন হলো ম্যানর ফার্মে। ওল্ড মেজর সেই সভার অল্প কিছুদিন পরেই মারা গেলেন। বয়স তো হয়েছিল অনেক। পশুরা দুঃখ পেলেও তার বলা কথাগুলো মনে গভীরভাবে গেঁথে রাখল, যেন তার মৃত্যুর পরেও তিনি বেঁচে আছেন তাদের মনের ভেতরে। তাই বিদ্রোহের নেতৃত্ব দিতে সামনে আসলো তিনটি শূকর। স্নোবল, সে বুদ্ধিমান, তীক্ষ্ণ মস্তিষ্ক, নতুন নতুন আইডিয়া দিতে পারদর্শী। নেপোলিয়ন, সে চুপচাপ, কিন্তু ভেতরে ভেতরে প্রচণ্ড উচ্চাভিলাষী আর ক্ষমতালোভী। স্কুইলার, সে প্রচারক, সে কথার জাদুতে যে কোনো কিছু সত্যি বানাতে পারে। এই তিনজন মিলে ওল্ড মেজরের শিক্ষা ছড়িয়ে দিতে লাগলো। তারা পশুদের শিখালো নতুন এক মতবাদ, অ্যানিমালিজম। এর মূল কথা ছিল, মানুষ হলো শত্রু, সব পশু সমান, আর পশুরা একসাথে থাকলেই স্বাধীনতা পাবে। প্রথমে কিছু পশু দ্বিধায় ছিল, বিশেষ করে মলি নামের সাদা ঘড়ি। সে চিন্তিত ছিল যদি বিদ্রোহ হয় তবে খাবার জন্য চিনি কোথায় পাবে। আবার বুড়ো গাধা বেঞ্জামিন বলতো, জীবন সবসময় একই রকম থাকবে, বিদ্রোহ হোক বা না হোক। তবে সবচেয়ে উদ্যমী ছিল শক্তিশালী ঘোড়া বক্সার আর কোমল মনের ঘড়ি ক্লোভার। তারা একবার বিশ্বাস করলে পুরো মন প্রাণ দিয়ে কাজে ঝাঁপিয়ে পড়ে।
বিদ্রোহ কবে হবে কেউ জানত না। পশুরা শুধু অপেক্ষায় ছিল। কিন্তু ভাগ্যের খেলায় একদিন হঠাৎ করেই সেই দিন এসে গেল। ঘটনাটা ঘটল গ্রীষ্মকালে। কয়েকদিন ধরে মিস্টার জোন্স মদ খেয়ে দায়িত্ব একদমই পালন করেননি। পশুরা খাবার পায়নি, অনাহারে কাতর হয়ে উঠেছিল। অবশেষে ক্ষুধার্ত গরুগুলো খামারের ভাণ্ডার ভেঙে খাবার খেতে শুরু করলো। শব্দ শুনে মিস্টার জোন্স আর তার কর্মচারীরা দৌড়ে এলো। তারা চাবুক আর লাঠি দিয়ে পশুদের মারতে লাগলো। কিন্তু এবার পশুরা সহ্য করল না। তারা হঠাৎ একসাথে ঝাঁপিয়ে পড়ল। শিং, খুর, দাঁত সবকিছু ব্যবহার করে তারা তাড়া করল মানুষগুলোকে। ঘটনা এমনভাবে ঘটল যে মুহূর্তের মধ্যে জোন্স আর তার লোকজন খামার ছেড়ে পালালো। বন্দুক, লাঠি সব ফেলে তারা দৌড়াতে লাগলো। এভাবেই ম্যানর ফার্মের পতন ঘটল আর জন্ম নিল নতুন নাম, অ্যানিম্যাল ফার্ম। এরপর তারা স্থির করল যে পশুদের সমাজ চালাতে হলে কিছু নিয়ম প্রয়োজন। তাই শূকররা ওল্ড মেজরের শিক্ষাকে সহজ ভাষায় 7টি নিয়মে রূপ দিল। তারা সাদা রং দিয়ে বড় দেয়ালে লিখে দিল, ১. যে কোনো প্রাণী দুই পায়ে হাঁটে সে শত্রু। ২. যে কোনো প্রাণী চার পায়ে হাঁটে বা পাখা আছে সে বন্ধু। ৩. কোনো প্রাণী পোশাক পরবে না। ৪. কোনো প্রাণী বিছানায় শোবে না। ৫. কোনো প্রাণী মদ পান করবে না। ৬. কোনো প্রাণী অন্য প্রাণীকে হত্যা করবে না। ৭. সব প্রাণী সমান। সব পশুই দেয়ালের সামনে দাঁড়িয়ে পড়ল নিয়মগুলো। যারা পড়তে পারে না তারা মুখস্থ করে রাখল। বিদ্রোহের পরের দিনগুলোতে পশুরা এক অদ্ভুত আনন্দ আর উদ্দীপনায় ভরে উঠল। সকাল হলেই সবাই একসাথে খামারে কাজ করতে ঝাঁপিয়ে পড়ত। তারা আগেও কাজ করত, কিন্তু তখন সেটা ছিল বাধ্যতামূলক। এখন কিন্তু তারা খুশি মনে করছে, কারণ কাজটা নিজেদের জন্য। সবচেয়ে বেশি নজর কাড়ল শক্তিশালী ঘোড়া বক্সার। বিদ্রোহের পর সে নিজের জন্য এক নতুন সিদ্ধান্ত নিল। সে আরও বেশি কাজ করবে। প্রতিদিন সে প্রাণপণে খাটত আর অন্যদেরও অনুপ্রাণিত করত। তার সাথী ঘড়ি ক্লোভার সবসময় তাকে সমর্থন দিত। বুড়ো গাধা বেঞ্জামিন অবশ্য একই রকম রইল। সে কম কথা বলতো, সবসময় গম্ভীর মুখে থাকত। বিদ্রোহে সে অংশ নিয়েছিল, কিন্তু সে বিশ্বাস করত জীবন সবসময় একই থাকবে, কিছুই সত্যিকারে বদলাবে না।
কিছুদিন পর সিদ্ধান্ত হলো, খামার চালাতে হলে পশুদের পড়াশোনা জানা দরকার। তাই শূকররা সবাইকে পড়ালেখা শেখাতে উদ্যোগ নিল। স্নোবল বিশেষ করে খুব পরিশ্রম করল। সে স্কুল খুলে পশুদের অক্ষর শেখাতো। গরু, ভেড়া, মুরগি অনেকে কেবল ABC পর্যন্ত শিখতে পারল, কেউ কেউ আবার একেবারেই পারল না। তাদের সুবিধার জন্য নিয়মগুলো সহজ করে দেওয়া হলো। শেষে স্নোবল এটাকে এক লাইনে নামিয়ে আনলো, চার পাইরা ভালো, দুই পাইরা খারাপ। বিদ্রোহের খবর ফার্মের বাহিরেও ছড়িয়ে পড়েছিল। মিস্টার জোন্স হাল ছাড়েনি। কয়েকজন প্রতিবেশী কৃষককে নিয়ে সে আবার খামার দখল করতে এলো। তাদের হাতে লাঠি আর বন্দুক। কিন্তু পশুরা এবার প্রস্তুত ছিল। স্নোবল আগে থেকেই যুদ্ধের পরিকল্পনা করেছিল। সে পশুদের দলে দলে ভাগ করে কৌশল শিখিয়ে দিয়েছিল। যুদ্ধ শুরু হলো খামারের উঠোনে। প্রথমে কিছু পশু হঠাৎ দৌড়ে এসে আক্রমণ করলো, তারপর পিছিয়ে গেল। এটা ছিল ফাঁদ। যখন মানুষরা ভেতরে ঢুকলো, তখন স্নোবলের নেতৃত্বে ঘোড়া, গরু, গাধা সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ল। সেই যুদ্ধে বীরত্ব দেখালো স্নোবল। গায়ে গুলি লাগলেও সে নির্ভীকভাবে লড়াই চালিয়ে গেল। শক্তিশালী ঘোড়া বক্সার এক লাথিতে এক মানুষকে মাটিতে ফেলে দিল। অবশেষে জোন্স আর তার লোকজন আবার পালিয়ে গেল। খামার বাঁচল। পশুরা গর্বে ভরে উঠল। এই যুদ্ধকে তারা নাম দিল গোয়াল ঘরের যুদ্ধ। যুদ্ধে মারা গেল এক ভেড়া। তাকে পশুরা রাষ্ট্রীয় মর্যাদায় কবর দিল, আর স্নোবল পেল বীরত্বের সম্মান। যুদ্ধে জেতার পর পশুরা আরো আত্মবিশ্বাসী হয়ে উঠল। তারা ভাবল, আমরা যদি মানুষকে হারাতে পারি তবে আমাদের স্বপ্ন পূরণ হবেই। কিন্তু এই বিজয়ের আড়ালে ধীরে ধীরে তৈরি হচ্ছিল বড় এক বিভাজন, আর সেটা ছিল স্নোবল বনাম নেপোলিয়নের মধ্যে। যুদ্ধ শেষে স্নোবল খামারের ভবিষ্যৎ উন্নতির দিকে মন দিল। তার মাথায় এলো এক অসাধারণ ধারণা, উইন্ডমিল, বায়ুচালিত চাকা বানানো। সে বলল, এই উইন্ডমিল যদি আমরা বানাতে পারি তাহলে বিদ্যুৎ তৈরি হবে। বিদ্যুৎ থাকলে আমরা কাজ অনেক সহজে করতে পারবো, মেশিন চালু হবে, পশুদের আর অত খাটতে হবে না, রাতে আলো জ্বলবে, গরম থাকবে, জীবন হবে স্বপ্নের মতো। পশুরা প্রথমে হতবাক হলো, কেউ বুঝতে পারছিল না বিদ্যুৎ মানে কি। কিন্তু স্নোবল যখন ছবিতে এঁকে দেখালো তখন অনেকেই উত্তেজিত হলো। তারা কল্পনা করলো আর খাটতে হবে না, খামারে আরাম করে খাওয়া দাওয়া করা যাবে। কিন্তু নেপোলিয়ন এই পরিকল্পনার বিপক্ষে দাঁড়ালো। সে বলল, উইন্ডমিল বানানো দরকার নেই, আমাদের আসল কাজ হলো খামারের নিরাপত্তা আর খাবারের ব্যবস্থা।
প্রতিবার সভায় স্নোবল আর নেপোলিয়ন তুমুল ঝগড়া করত। পশুরা বিভক্ত হয়ে পড়ল, কেউ স্নোবলের পক্ষে, কেউ নেপোলিয়নের পক্ষে। এদিকে নেপোলিয়ন গোপনে নিজের শক্তি বাড়াচ্ছিল। সে খামারের কুকুরছানাগুলোকে সবার অজান্তে নিয়ে আলাদা জায়গায় বড় করেছে। সেখানে তাদের যোদ্ধার মতো করে প্রশিক্ষণ দিয়েছিল। একদিন সভায় যখন উইন্ডমিল নিয়ে ভোট হওয়ার কথা, তখন স্নোবল জোরালো বক্তৃতা দিল। সবাই তার পক্ষে ঝুঁকতে শুরু করল। হঠাৎ নেপোলিয়ন একটা ভয়ঙ্কর শব্দ করল। সাথে সাথে সাতটা বিশাল কুকুর সভায় ঢুকে পড়ল। তারা গর্জন করতে করতে স্নোবলের দিকে ঝাঁপিয়ে পড়ল। স্নোবল প্রাণ বাঁচাতে দৌড়ে পালালো, আর কুকুররা তাকে খামার থেকে তাড়া করে বের করে দিল। সেদিনের পর আর কেউ কখনো স্নোবলকে খামারে দেখেনি। স্নোবল চলে যাওয়ার পরে খামারে নেপোলিয়নের একক শাসন শুরু হলো। সে ঘোষণা করল, এখন থেকে সব সিদ্ধান্ত সে নেবে, অন্যরা কেবল কাজ করবে। শূকর স্কুইলার এই সিদ্ধান্তকে পশুদের সামনে ন্যায্য প্রমাণ করার চেষ্টা করল। সে বলল, স্নোবল ছিল বিশ্বাসঘাতক, সে সবসময় মানুষের হয়ে কাজ করত, নেপোলিয়নই আমাদের সত্যিকারের রক্ষক। পশুরা অনেকেই বিভ্রান্ত হলো, কিন্তু ভয় ও অজ্ঞতার কারণে তারা নেপোলিয়নের কথাই মেনে নিল। মজার ব্যাপার হলো, কিছুদিন পর নেপোলিয়নই ঘোষণা করল উইন্ডমিল বানানো হবে। সে দাবি করল, এটা আসলে আমারই পরিকল্পনা ছিল, স্নোবল তা চুরি করেছিল। উইন্ডমিল বানানো কোনো সহজ কাজ ছিল না। বড় বড় পাথর ভাঙা, টেনে নিয়ে আসা, সবকিছু করতে হচ্ছিল খাঁটি পেশি শক্তিতে। সবচেয়ে বেশি খাটত বক্সার। তার নতুন স্লোগান হয়ে গেল, নেপোলিয়ন সবসময় ঠিক। প্রতিদিন সে ভোরে উঠে কাজ করত, রাত পর্যন্ত খাটত। তার খুরে রক্ত জমে যেত, কিন্তু সে থামত না। কয়েক মাসের কঠিন পরিশ্রমের পর অবশেষে উইন্ডমিল দাঁড়াতে শুরু করলো। পশুরা খুশিতে আত্মহারা। কিন্তু এক রাতে ভয়ঙ্কর ঝড় এলো। সকালে উঠে তারা দেখল উইন্ডমিল ধ্বংস হয়ে গেছে। সব পশুই স্তম্ভিত হয়ে গেল। কিন্তু নেপোলিয়ন সঙ্গে সঙ্গে ঘোষণা করলো, এটা ঝড়ে হয়নি, এটা স্নোবলের কাজ। সে রাতে গোপনে এসে উইন্ডমিল ভেঙে দিয়েছে। এভাবে সে আবারও স্নোবলকে শত্রু বানালো, যদিও বাস্তবে ঝড়ই সেটা ভেঙেছিল। নেপোলিয়ন খামারের চারপাশে সবসময় তার কুকুর বাহিনী নিয়ে ঘুরতে লাগলো। কুকুরদের গর্জন শুনলেই পশুরা ভয়ে থরথর করে কাঁপত। সভায় আর কেউ কোনো প্রশ্ন তুলতে সাহস করত না। যখনই কেউ নেপোলিয়নের বিরুদ্ধে মুখ খুলত, তখনই কুকুররা হুঙ্কার দিয়ে উঠত। সবাই বুঝে গেল, এখন কথা বলার স্বাধীনতাও শেষ।
একদিন নেপোলিয়ন ঘোষণা করল যে স্নোবলের গোপন গুপ্তচররা খামারে ঢুকে পড়েছে। সবাইকে সামনে এনে জিজ্ঞাসাবাদ শুরু করল। কিছু পশু ভয়ে ভয়ে স্বীকার করল যে তারা নাকি স্নোবলের সাথে যোগাযোগ রেখেছিল, অথচ এ স্বীকারোক্তি আদৌ সত্যি কিনা কেউ জানত না। সঙ্গে সঙ্গে নেপোলিয়নের কুকুররা তাদের গলা ছিঁড়ে ফেলল। একে একে অনেক পশুই নিহত হলো। গোয়াল ঘরের মেঝেতে রক্ত গড়িয়ে পড়ল। সব পশু হতবাক। তারা ভাবতেই পারেনি যে নিজেদের সমাজে এমন ভয়াবহ ঘটনা ঘটতে পারে। ওল্ড মেজরের যে শিক্ষা ছিল, কোনো প্রাণী অন্য প্রাণীকে হত্যা করবে না, সেটা যেন মাটিতে মিশে গেল। এই ভয়ঙ্কর সময়েও বক্সার আশা হারালো না। তার বিশ্বাস ছিল, যদি আমি আরো বেশি কাজ করি তবে সব ঠিক হয়ে যাবে। দিন রাত খেটে উইন্ডমিল আবার গড়ে তুলতে লাগলো সে। খামারের অন্য পশুরাও তাকে দেখে অনুপ্রাণিত হলো, যদিও তাদের শক্তি ফুরিয়ে আসছিল। বহু কষ্টের পর উইন্ডমিল আবার দাঁড়ালো, কিন্তু এবারও বিপদ এলো। প্রতিবেশী কৃষকরা একযোগে আক্রমণ করল। তারা বন্দুক আর বিস্ফোরক নিয়ে উইন্ডমিল ভেঙে দিল। পশুরা প্রাণপণ লড়াই করলেও তারা বিশাল ক্ষতির মুখে পড়ল। উইন্ডমিল আবার ধ্বংস হলো। কিন্তু নেপোলিয়ন এটাকেও নিজের কৃতিত্বে পরিণত করল। সে ঘোষণা দিল, আমরা জিতেছি, কারণ আমরা খামার রক্ষা করেছি। পশুরা ক্লান্ত, কিন্তু তাদের মাথা নিচু করে সেটা বিশ্বাস করতে হলো। এদিকে শূকররা দিন দিন আরো আরামে থাকতে লাগলো। তারা জোন্সের বাড়িতে থাকতে শুরু করলো, পোশাক পরতে শুরু করলো, এমনকি মদও খেতে লাগলো। ধীরে ধীরে সাতটি নিয়মও বদলাতে লাগলো, যেমন কোনো প্রাণী বিছানায় শুবে না, এটা বদলে হলো কোনো প্রাণী চাদর সহ বিছানায় শুবে না। কোনো প্রাণী মদ পান করবে না, এটা বদলে হলো কোনো প্রাণী অতিরিক্ত মদ পান করবে না। শেষে সবচেয়ে ভয়ঙ্কর, সব প্রাণী সমান কথাটা বদলে হলো সব প্রাণী সমান, কিন্তু কিছু প্রাণী অন্যদের ওপরে। এদিকে বছরের পর বছর খেটে বক্সারের শরীর একসময় ভেঙে পড়ল। একদিন উইন্ডমিলে কাজ করার সময় সে গুরুতর আহত হল। পশুরা আশা করেছিল তাকে হাসপাতালে পাঠানো হবে, কিন্তু নেপোলিয়ন গোপনে তাকে বিক্রি করে দিল জবাই করার জন্য। বক্সারের বন্ধুরা ক্লোভার আর বেঞ্জামিন বুঝতে পারল সত্যি, কিন্তু তখন আর কিছু করার ছিল না। বক্সারের মৃত্যু খামারের ইতিহাসে সবচেয়ে দুঃখজনক মুহূর্ত হয়ে রইল। বছর গড়িয়ে গেল। পশুরা একসময় দেখল খামারের শূকর আর মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। শূকররা দুই পায়ে হাঁটতে শুরু করলো, পোশাক পরল আর মানুষের সাথে মদ খেয়ে আনন্দ করতে লাগলো। একদিন পশুরা চুপচাপ বাইরে দাঁড়িয়ে দেখল ঘরের ভেতর শূকর আর মানুষ একসাথে তাস খেলছে, হাসছে, মদ খাচ্ছে। কিন্তু হঠাৎ তারা দেখল ঘরের ভেতর যারা আছে তাদের আলাদা করা যাচ্ছে না।
কে শূকর, কে মানুষ বোঝার উপায় নেই। বিদ্রোহের স্বপ্ন, সমতার স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন, সবকিছু একেবারে মাটিতে মিশে গেল। তাহলে এটাই কি বিদ্রোহের চূড়ান্ত পরিণতি? অ্যানিম্যাল ফার্ম আমাদের দেখালো, শক্তি যদি সীমাহীন হয় তবে তা সর্বদাই দুর্নীতিগ্রস্ত হয়। ইংরেজ ইতিহাসবিদ লর্ড অ্যাক্টন একবার লিখেছিলেন, "Power tends to corrupt, and absolute power corrupts absolutely." এই সত্যই যেন প্রতিটি পাতায় প্রতিধ্বনিত হয়েছে। শূকররা যখন মানুষের সাথে মিশে গেল, দুই পায়ে হাঁটল, মদ খেল, তখন পশুরা জানল তারা আবার নতুন শৃঙ্খলে বন্দী। মানুষ হারিয়ে গেল, কিন্তু শোষণ রয়ে গেল, শুধু মুখটাই বদলে গেল। শেষ দৃশ্যে কেউ বলতে পারল না কে শূকর, কে মানুষ। এটাই হলো বিদ্রোহের দুঃস্বপ্নময় পরিণতি। অরওয়েল যেন কানে কানে বলে গেলেন, স্বাধীনতা কখনো একদিনের জয় নয়, তাকে রক্ষা করতে হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে।